আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কল রেকর্ড করতে পারবো আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো প্রথমে আমাদেরকে সেটিংস প্রথমে আমাদেরকে সেটিংয়ে যেতে হবে। আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে সার্চ বার সেটিংয়ে যাওয়ার পরে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে বারে ক্লিক করার পরে আমরা এখানে লিখব কল সেটিং। কল সেটিং লেখার পরে দেখবেন Call Recording, কল সেটিং। তো আমি কল সেটিংয়ে ক্লিক করব। কল সেটিংয়ে ক্লিক করে এই অপশনটা পাবো। যদি এইভাবে যদি আমরা এই অপশনটা না পাই তাহলে আমরা আবার ব্যাক যাব। ব্যাক যাওয়ার পরে একটু নিচে আসবো, স্ক্রল করে নিচে এসে দেখব এখানে আমি বলতেছি শুধু Xiaomi, Redmi, Vivo এই ফোনগুলোতে এইভাবে যেয়ে আপনারা কল সেটিংয়ে গিয়ে আপনারা কল সেটিংয়ে যেয়ে অন করে নিতে পারবেন। তো আমি অ্যাপস অ্যাপ স্টোরে যাব। অ্যাপ স্টোরে ক্লিক করার পরে সিস্টেম অ্যাপস এখানে যাব। এখানে যাওয়ার পরে একটু স্ক্রল করতে হবে, স্ক্রল করে কল সেটিংয়ে যেতে হবে। কল সেটিংয়ে যাওয়ার পরে আমাদেরকে দেখতে হবে Call Recording, এই অপশনটায় যেতে হবে। Call Recording এই অপশনটায় যেতে হবে। Call Recording এই অপশনটা যাওয়ার পরে আমাদেরকে এই অপশনটা অফ করা থাকবে, এই অপশনটা অন করে নিতে হবে। তো এই অপশনটা আমরা অন করে নিলাম। তো আমাদের নিচে অন করার সাথে অলস নাম্বার আর সিলেক্ট নাম্বার চলে যাচ্ছে। তো আমরা যদি প্রত্যেক নাম্বারেই কল রেকর্ড করতে চাই অল নাম্বার দিলে হবে, আর শুধু যদি স্পেসিফিকভাবে নাম্বার দিতে চাই তাহলে সিলেক্ট নাম্বারে ক্লিক করতে হবে। সিলেক্ট নাম্বারে ক্লিক করে আমরা যে নাম্বারটা আমরা যে নাম্বারটায় রেকর্ড করব ওই নাম্বারটা এখানে দিতে হবে। যদি আমি এক্সাম্পল দেখাই, তো আমি যদি সিলেক্ট নাম্বারে যাই, এখানে কাস্টম লিস্ট আর আনকন নাম্বার, তো আমি কাস্টম লিস্ট থেকে নেব, আমার ফোনে সেভ করা থেকে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে অ্যাড নাম্বারে ক্লিক করব। অ্যাড নম্বরে ক্লিক করার পরে আমার ফোনে থাকা যত সেভ করা নাম্বার আছে সব চলে আসবে। তো আমার আমি যে নাম্বারে কল রেকর্ডটা শুধু করতে চাই ওইটাতে ক্লিক করব। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা কিন্তু আমাদের অ্যাড হয়েছে, অ্যাড হয়ে গেছে। তো আমরা এইভাবে কাস্টম করে নিতে পারি। তো এটা ব্যাক দেব। ব্যাক দেওয়ার পরে আমাদেরকে কিন্তু কল সেটিংস কিন্তু অন থাকলো। এখন যে কেউ ফোন দেখ না কেন অল নাম্বারে দেব। এখন যে কেউ ফোন দেখ না কেন সেটা আমরা আমাদের ফোনে রেকর্ড হবে। তো আমরা এইভাবে কল রেকর্ডগুলো করতে পারি। তো এখন রেকর্ড করার পর আমাদেরকে দেখতে হবে কল রেকর্ডটা আমাদের ফাইল ম্যানেজারে কোথায় সেভ হবে। আমি যদি দেখাই, প্রথমে ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আমাদের যেতে হবে এম ইউ ফোল্ডারে। তো আমি এম ইউ ফোল্ডারে যাব, নিচে স্ক্রল করে এম I UI ফোল্ডারে যাব। ফোল্ডারে যাওয়ার পরে সাউন্ড রেকর্ডার ফোল্ডারে যাওয়ার পরে সাউন্ড রেকর্ডার এখানে ক্লিক করব। সাউন্ড রেকর্ডারে ক্লিক করে এখানে অনেকগুলো অপশন আসছে, আমরা ওখানে যাব না। এখানে কল রেকর্ড আছে, এখানে ক্লিক করব। কল রেকর্ড করলে আমরা দেখতে পারবো এখানে যাদের সাথে আমি কথা বলছি সব রেকর্ড কল এখানেই অ্যাড হবে। তো আমরা এইভাবে কল রেকর্ড করতে পারি।